সংসার করতে সবচেয়েইতে বড় গুণটা কি জানেন সংসার করতে গেলে ভুলে যাওয়ার গুণ লাগে ভুলে যেতে হয় আজকে কি হয়েছে কালকে ভুলে যাওয়া লাগবে কালকে কি হয়েছে পরশু ভুলে যাওয়া লাগবে সারা দিন ঝগড়া করবেন মারামারি করবেন কাটা কাটি করবেন রাতে ঘুমানোর সময় স্বামী স্ত্রী এক সঙ্গে ঘুমায় যাওয়া লাগবে দিস ইজ কলড সংসার এটাই সংসার এখানে ভুলে যেতে হয় সকালে কথা রাতে ভুলতে হয় রাতের কথা সকালে ভুলতে হয় আর যতক্ষণ পর্যন্ত আপনি ভুলার গুণ অর্জন করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত সংসার যোগ্য স্বামী হবেন না ততক্ষণ পর্যন্ত আপনি সংসার যোগ্য একজন একটা মেন্টালিটি আপনাকে বিলং করতে হবে স্বামী আপনাকে গালি দিয়েছে বিকজ ওই সময় তার মেজাজটা খুব গরম ছিল হয়তোবা সে আপনাকে নিয়ে কয়েকটা বাজে কথা বলে দিয়েছে আপনাকে গালি দিয়ে দিয়েছে আপনার মাকে নিয়ে হয়তো বা কোনো বাজে কথা বলেছে আপনার ফ্যামিলিকে কটুক্তি করে কোনো কথা বলেছে এখন রাতের বেলা এসে এটা নিয়ে আবার নতুন ইস্যু ক্রিয়েট করা যাবে না আপনার স্বামী তখন রাগের মাথায় বাজে কথা বলেছে আপনার স্বামী যদি ভালো মানুষ হয় মানুষের বাচ্চা হয় সে আপনাকে রাতের বেলা আবার ভালোবাসবে আদর করবে এটা হচ্ছে স্বামীর গোপ সো স্বামী রেগে ছিল কিছু বলে দিয়েছে চুপচাপ থাকবেন সবর ধারণ করবেন দেখবেন স্বামী যদি আসলে স্বামী হয় সে নিজেই সরি ফিল করবে আবার ভালোবাসবে আবার সংসারে রান করা স্টার্ট করবে কিন্তু স্বামী আপনাকে সকালে আঘাত দিয়েছে আপনি দিন প্ল্যান করলেন আজ তো হাম তুমি দেখকে হি ছোড়েন তোকে আজকে দেখে নিব তোরে আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো আজকে তোর বাপের কি আর আমার কি তোকে দেখে ছাড়বো এই কতজন স্বামীকে বলবেন দেখবেন যে সংসারটা আস্তে আস্তে সমুদ্রে ঢুকে যাচ্ছে না এটা সিস্টেম না স্বামী আপনাকে বলেছে আপনি চুপচাপ থাকবেন বউ রে গেছে আপনি চুপচাপ থাকবেন দিস ইজ কল সংসার এটাই সংসার আজকে যা হয়েছে কালকে ভুলে যাওয়া লাগবে আর ভুলে যাওয়ার গুণ যাদের মাঝে নেই তারা সংসারটা খুব বেশি দিন রান করতে পারে না এবং আমি প্রত্যেকটা ওয়াইফকে বলবো যে আপনি আপনার স্বামী স্বামীকে ভালো গুণ দিয়ে জাস্টিফাই করবেন যে আমার স্বামীর এই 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 গুণগুলো ভালো আপনার স্বামী একটু রুড একটু বদ মেজাজি কিন্তু আবার দায়িত্বশীল কাজ করে ফ্যামিলির জন্য যুদ্ধ করতে রাজি আছে কিন্তু পুরুষ মানুষ তো রাগ একটু বেশি হয় রাগ উঠলে কথাবার্তা উল্টা পাল্টা হয়ে যায় সারাদিন বাহিরে কাজ করে এসে মা যদি একটা উল্টা কথা বলে আপনি যত বড় আলেম হন

সব ভুলে যান আবার আপনার স্বামী দেখতে সুন্দর না কিন্তু আপনারে ভালোবাসে একদিকে বাজে গুণ দেখতে সুন্দর না আর একদিকে ভালো গুণ আপনারে ভালোবাসে আপনি পজিটিভ ফলো করবেন জাস্ট মাথায় রাখবেন যে সংসার কখনো বাজে গুণকে সামনে আনলে হয় না সংসারটা হচ্ছে হাজার বাজে বদ গুণকে দাপন করে কিছু ভালো গুণকে সামনে রেখে আজীবন হাত ধরে থেকে যাওয়ার নামটাই হচ্ছে সংসার ঠিক কিনা বলেন